আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম ফিওদর দস্তয়ভস্কির নোটস ফ্রম দ্যা আন্ডারগ্রাউন্ড। আজকে আমাদের চতুর্থ পর্ব হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা তিনটি পর্ব শেষ করেছি। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনেকেই অনেক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করছেন, আপনাদের আমি মনের অন্তঃস্থল থেকে গভীর ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যাই হোক, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার পাঠ শুরু করছি। যদি কোনো মাঝখানেই আমার কথাবার্তার মধ্যে একটু জড়তা চলে আসে, দয়া করে এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যার জন্য আপনাদের সকলকে অগ্রিম ধন্যবাদ। আমরা পাঠ শুরু করি। অধ্যায় 13। এইসব দিনগুলো শেষ হলে পরের দিনগুলোতে শরীর একটুও ভালো থাকতো না, অনুশোচনায় ভুগতাম, শরীরটা আরও খারাপ হয়ে যেত। আমি এগুলোকে মন থেকে ঝেড়ে ফেলতে চাইতাম, তাতে আরও বাজে অবস্থা হতো আমার, অসুস্থ হয়ে পড়তাম। ধীরে ধীরে অবশ্য এসব অসুস্থতার সঙ্গে মানিয়ে নিলাম নিজেকে। সব কিছুই ধীরে ধীরে সহ্য হয়ে এলো, বলা চলে নিজেই সব সহ্য করতে শিখে নিলাম। আমার পালানোর একটা পথ ছিল, নিজেকে সবসময় ডুবিয়ে রাখতাম যা কিছু কল্যাণ আর সুন্দর সেই সব স্বপ্নের ভিতর। ভয়ঙ্কর রকম বাজে স্বপ্ন দেখতে পারি আমি, একটানা 3 মাস স্বপ্নের ভিতরেই থাকতে পারি আমি। বিশ্বাস করুন, এই দীর্ঘ সময়ের মধ্যে সেই জার্মান ভিভারওয়ালা লোকটার স্মৃতিও আমাকে বিব্রত করতে পারেনি। আমি সহসাই বীরপুরুষ হয়ে উঠেছিলাম। 6 ফুট লম্বা সেই লেফটেন্যান্টটা আমার সঙ্গে দেখা করতে এলেও তখন হয়তো আমি তাকে পাত্তা দিতাম না। এমনই বাহাদুর হয়ে উঠেছিলাম সে সময়। কী স্বপ্ন দেখতাম আর কিভাবে সেসব স্বপ্ন আমাকে সুখ দিত এখন বলতে পারবো না, কিন্তু তখন সেগুলো সত্যিই অনেক আনন্দ দিত আমাকে। আমি স্বীকার করে নিচ্ছি, আর এখনও সে স্বপ্ন যে আমার ভিতর আনন্দের সঞ্চার করে না তা বলা আসলেই কঠিন। ছোট ছোট সুখের স্বপ্ন, তবু সে যে কি মধুর, কি দারুণ ব্যাপার। স্বপ্ন ভেঙে গেলে আসতো অনুশোচনা, অশ্রু আসতো এরপর, অভিসম্পাত আর নিঃসঙ্গতাবোধের আগমনও হতো এরপরে। এক ধরনের উন্মত্ততায় আমাকে পেয়ে বসত। তার খানিকটা সুখের, খানিকটা কষ্টের, তার কিছুটা বিশ্বাস, কিছুটা আশা আর ভালোবাসা। এইসব দুঃখের দিন একসময় হঠাৎ শেষ হয়ে যাবে, এটা মনে হতো। জীবন ভরে উঠবে হঠাৎ নতুন কিছু পাওয়ার আনন্দে। নতুন কাজের মাঝে নিজেকে আবিষ্কার করব। কি কাজ, কেমন সে আনন্দ, সেটা আমি জানি না। শুধু জানি নতুন কিছুর ইশারায় আমার জীবন নতুনভাবে চলার গতি পাবে। এই আশায় নিজের ছোট্ট চারকোনা ঘরের ভিতর পড়ে থাকতাম, বাইরে কোথাও যেতাম না। যখন কাদায় পথ চলা থেমে যেত তখন ভাবতাম, এ তো আমার মতো বীরের পরিণতি। জীবনযাত্রায় কাদায় আটকে মৃত্যুকে প্রত্যক্ষ করা তো তাকেই মানায়। খাবারের মধ্যে চাটনি যেমন লাগে, দুঃখ কষ্টের মধ্যে এই স্বপ্নগুলোও তেমনি।
গভীরভাবে ভাবলে দেখা যাবে এর মধ্যেও জীবনের অনেক সত্য লুকিয়ে আছে। আচ্ছা, আমি তো এক ছোট কেরানির জীবন সহজ অশ্লীল প্রত্যক্ষ অবিচারের মধ্যে নিজেকে বিলিয়ে বিলিয়ে করে দিইনি, এ জীবনের সমস্ত পঙ্কিলতার মধ্য থেকেও না। তবে আর কিসের লোভে কোন মায়ায় মাঝরাতে ঘর ছেড়ে বেপথে যাব? না, এই সর্বনাশ থেকে আত্মরক্ষার অনেক ভালো ভালো পথ আমার চেনা আছে। আমি নিজেও কবি ছিলাম, ভালো মানুষ ছিলাম একজন, প্রেমেও পড়েছিলাম এক সময়। সে সময় মনে হতো আমি যেন কোনো প্রেরিত পুরুষ, হাজারো জনতার স্বার্থে উৎসর্গিত প্রাণ। তাদের উদ্বুদ্ধ করাই আমার কাজ। সবাই আমার হাতে চুমু খেয়েছে আর কেঁদেছে। আমি নিশ্চিত লক্ষ্য নিয়ে সামনে খালি পায়ে হাঁটি আর মানুষকে নতুন নতুন বাণী শোনাই। তারপর চারদিকে গানের সুর ওঠে। গম্ভীরভাবে ক্ষমা ঘোষণা করা হয়। রোম ছেড়ে ব্রাজিলে গিয়ে অবসর নিতে সম্মত হন পোপ। তারপর কোমো হ্রদের তীরে ভিলা বার্জিসে অনুষ্ঠিত হয় বিশাল এক ভোজসভা। সেখানে পুরো ইতালি আমন্ত্রণ পায়। শুধু ওই উৎসবের প্রয়োজনেই ভিলা বার্জিসের অবস্থান দেখানো হয়েছে কোনো হ্রদের তীরে, আর ওই একই কারণে তাকে রোমের কাছাকাছি পাঠিয়ে দেয়া হয়। তারপর অবশ্য ধীরে ধীরে কল্পনার সেই সব দৃশ্য ঝাপসা হয়ে আসতে থাকে। কিন্তু আপনারা তো জানেন কি থেকে কি হয়ে যায়। কি লাভ নিজের অশ্রু অন্যকে দেখানো? আপনারা আবার এবার আমার উপর চড়াও হতে পারেন, বলতে পারেন এটা অশ্লীল, স্পষ্ট ধর্মদ্রোহিতা। কিন্তু কেন বলুন তো? জানেনই তো আমি এই সব কিছুর জন্যই ক্ষমা চেয়েছি। এর চেয়ে বড় কোনো বোকামি কি জীবনে আর হয়? সবই তো স্রেফ কল্পনা, যেখানে সবই সম্ভব। লেক কেমোর তীরে এসব ঘটেইনি, তবু আপনার কথাই ঠিক। এগুলো অশোভন এবং ধর্মদ্রোহিতা। তার চেয়ে বড় ধর্মদ্রোহিতার কাজ হচ্ছে এসব কথা। কিন্তু না, থাক, এই পর্যন্তই থাক, কারণ এর তো কোনো শেষ নেই, সীমা নেই। এরপর পদে পদে যা বলবো তাই হবে ঘোরতর ধর্মদ্রোহিতা। আসল ব্যাপার কি বলবো? একটানা 3 মাসের মতো স্বপ্ন দেখে আমাকে থামতে হয়েছিল, কারণ এর পরপরই সমাজের গভীরে প্রবেশ করার দুর্বার ইচ্ছা আমাকে পাগল প্রায় করে তোলে। সমাজের গভীরে প্রবেশ করা মানে যেমন ধরুন আমি আমার অফিসের উপরওয়ালা আন্তন আন্তনিচের সঙ্গে দেখা করা। আন্তন আন্তনিচ থাকতেন ফাইভ কর্নার্সের একটি বাড়ির চারতলায়। অনেক ছোট বাড়ি, খুপড়ি ধরনের 4 রুমের বাসা। সেই বাসায় থাকতেন তার খালা আর 2 মেয়ে। মেয়েগুলো আমার জন্য চা বানিয়ে দিত। একটা মেয়ের বয়স 13, অপরটির 14। দুজনেই মোটা, নাক চ্যাপ্টা। ওদের দেখে সবসময় নিজের ভিতর আরও সংকুচিত হয়ে পড়তাম, কারণ যখনই ওদের দিকে তাকাতাম দেখতে পেতাম ওরা আমাকে নিয়ে কানাকানি করছে আর হাসছে অনবরত। ড্রয়িং রুমে বাড়ির কর্তাকে বসে থাকতে দেখা যেত একটা টেবিলের সামনে। চামড়ার কাউচে বসে আড্ডা দিচ্ছেন কয়েকজন সাদা চুলওয়ালা ভদ্রলোকের সঙ্গে। তাদের বেশিরভাগই আবার আমাদের অফিসের সহকর্মী। সবসময় এদেরকেই দেখতাম, অন্য কাউকে দেখি না সাধারণত। তাদের আলোচনার বিষয়বস্তু ব্যবসাপাতি, সিনেট, বেতন, প্রমোশন, স্যার আর কিভাবে তাকে সবচেয়ে খুশি করা যায়, এইসব।
সেই সব মানুষের সামনে বোকার মতো 4 ঘন্টা একটানা বসে থাকতাম ধৈর্যের প্রতিমূর্তি হয়ে। কি বলবো ভেবে না পেয়ে শুধু তাদের কথা শুনে যেতাম। নিজেকে বোকা বোকা লাগতো, ঘামতে থাকতাম, শরীরটা অবশ লাগতো, কিন্তু তারপরও বেশ মজা ছিল ব্যাপারটায়। বাসায় ফিরে মনে হতো পৃথিবীর সব মানুষের সঙ্গেই দেখা সাক্ষাৎ হয়েছে আমার। সিমোনভ নামের একজন ঘনিষ্ঠ মানুষ ছিল। অনেক ছোটবেলায় আমরা একসঙ্গেই স্কুলে পড়তাম। পিটার্সবার্গে অনেক সহপাঠী ছিল আমার, কিন্তু আমি কখনো তাদের কারোর সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখিনি। এমনকি পথে দেখা হলেও তাদের দিকে তাকাতাম না। এমনি অবস্থা ছিল। ছেলেবেলার স্মৃতির সঙ্গে আমার অনেক ঘৃণার ইতিহাস জড়িয়ে আছে। হয়তো সেই কারণে নিজেকে সবার কাছ থেকে লুকিয়ে রাখতাম। ডিপার্টমেন্ট পর্যন্ত বদলে ফেলেছিলাম, হয়তো কেবলমাত্র ওদেরকে এড়ানো আর আমার অভিশপ্ত শৈশবের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার জন্যেই। জাহান্নামে যাক ওই স্কুল আর আমার সেই অসহ্য বছরগুলো। দু তিনজনের কথা অবশ্য আলাদা। পথে দেখা হলে যাদের আমি চিনতাম, মাথা নোয়াতাম, তাদেরই একজন সিমোনভ। স্কুলে সে চোখে পড়ার মতো কেউ ছিল না, নিরীহ শান্তশিষ্ট ছেলে সে। কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্য আর চারিত্রিক দৃঢ়তার বিচারে তার মাঝে কিছু বৈশিষ্ট্য আবিষ্কার করেছিলাম আমি। এ কথা কখনো আমার মনে হয়নি সে বোকা ছিল। তার সঙ্গে বেশ কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছি আমি, কিন্তু সেটাও বেশি দিনের জন্য না। কিভাবে যেন সেই সম্পর্কে ফাটল ধরে যায়। পুরনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে দেখি ওর বিষয়টা রীতিমতো বিড়ম্বনার। মাঝে মাঝে সন্দেহ হতো ও বোধহয় আমার প্রতি অত্যন্ত বিরাগভাজন ছিল, তবু নিশ্চিত হতে পারছিলাম না। ভাবতাম একদিন ওর সঙ্গে অবশ্যই দেখা করব। এমন হতবিহ্বল অবস্থায় যখন দিন কাটছিল, একদিন ঠিক করলাম সিমোনভের ওখানে যাব। বিশেষ করে যখন দেখলাম দিনটা বৃহস্পতিবার, আন্তন আন্তনিচেরও দরজা বন্ধ। সিমোনভের চারতলার বাড়ির নিচে পৌঁছে গেছি। এমন সময় মনে হলো ভুল হচ্ছে যাওয়াটা। লোকটা আমাকে খুবই অপছন্দ করে। তবু কিসের যেন তাড়নায় নিজেকে একটা ভুল জায়গায় দেখার আকাঙ্ক্ষাতেই হয়তো আমি ওর বাসার ভিতর প্রবেশ করলাম। এর আগে সিমোনভের সঙ্গে আমার শেষ দেখা হয়েছে বছরখানেক আগে। অধ্যায় 14। ওর বাসায় ঢুকে দেখলাম স্কুল জীবনের দুই বন্ধু তার ওখানে বসে আছে। দেখে মনে হচ্ছে জরুরি কোনো বিষয়ে আলাপ করছে ওরা। কেউই আমার দিকে তেমন একটা আগ্রহ নিয়ে তাকালো না। খুবই অবাক করা ব্যাপার, এত বছর ওদের সঙ্গে আমার দেখা হয় না, শেষে তারা এমনভাবে আমার দিকে তাকালো যেন কোনো পতঙ্গ দেখছে। জানি আমাকে এখন উপেক্ষা করাটা যৌক্তিক। চাকরিতে উন্নতি করতে পারিনি, এতটাই বাজে অবস্থা আমার। কাপড় চোপড়ের অবস্থা এত খারাপ যে দেখে তারা বুঝতে পারবে সহজেই যে আমার দিনকাল ভালো যাচ্ছে না। কিন্তু তারপরও এতটা অপমান অবহেলার মুখোমুখি হতে হবে সেটা আমার কল্পনায়ও ছিল না।
সিমোনভ তো আমাকে ঢুকতে দেখেই অবাক হয়ে গেল। আগেও স্কুলে আমাকে দেখে সে এইরকম অবাক হতো। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। চুপচাপ বসে ওদের কথা শুনতে লাগলাম। কমরেড জেভারকভের বিদায় সংবর্ধনা নিয়েই তাদের এই ক্ষুদ্র সমাবেশ। সেনাবাহিনীর ওই অফিসারটি অনেক দূরের কোনো শহরে বদলি হচ্ছে। পরের দিন একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই জেভারকভও স্কুলে বরাবর আমার সঙ্গে পড়েছিল। তাকে আমি মোটেও পছন্দ করতাম না, বিশেষভাবে তার আচার আচরণের জন্য। কিন্তু সে খুবই সুন্দর, মিশুক, আড্ডাবাজ ছেলে, সবারই ভালো লাগবে এমন। আমি অবশ্য তার ওই দিকগুলো পছন্দ করতে পারতাম না। লেখাপড়ায় সে মোটেও ভালো ছিল না। যা হোক, স্কুল সে শেষ করলো ভালো রেজাল্ট নিয়ে, কারণ তার ক্ষমতার অভাব ছিল না। শেষ বর্ষে পড়ার সময় পৈতৃক সম্পত্তির ভাগ পেল। বিশাল ব্যাপার স্যাপার তাদের, জমি জমার অভাব নেই। ক্লাসের আমরা অন্য সবাই ছিলাম গরিব, ফলে সে বড়ই তাচ্ছিল্যের সুরে আমাদের সঙ্গে কথা বলতো, মুখ খারাপ করতো যখন তখন। কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করলেও তার মনটা আবার ভালোই ছিল। আর যতই অপমানিত হই, হাতে গোনা দু চারজন বাদে জেভারকভের সামনে আমাদের বাকি সবাই কাচুমাচু হয়ে থাকত। সে যতই চোখ রাঙাত, বন্ধুদের চোখ আরও নিচু হয়ে যেত। সে যে ওদেরকে কিছু দিত তা নয়, তবে বন্ধুদের সেই নতমুখী আচরণের কারণ কি? হয়তো তার সৌভাগ্যের প্রতি সম্মান, কে জানে। জেভারকভের গর্ব করার মতো অবশ্য আরও কয়েকটা জিনিস ছিল। সামাজিক নিয়মকানুনের ব্যাপারে সে সবসময় চৌখস, অনেক কিছু বুঝত। কিন্তু সমস্যা হলো ওর এই গুণের জন্যই আমি ওর উপর সবসময় রেগে থাকতাম। আরও অনেক কারণ ছিল। ওই যে খামোখা ভাব নেয়া, অন্য কাউকে মানুষ বলে গণ্য না করা, আত্ম অহমিকায় ভোগা, কথাবার্তায় সে খুবই চটপটে, 40-এর দশকের সামরিক নেতার মতো অবাধ দুর্বার। কিন্তু মজার বিষয় হলো মুখটা দেখতে নির্বুধের মতো। আমি আড্ডা দিতাম না, খামোখা কথা বলা আমার ভালো লাগে না। তবু জেভারকভের ব্যাপারে হঠাৎ যে আগ্রহ সৃষ্টি হয়েছিল তার পেছনে একটা ঘটনা ছিল। একদিন সে দেমাগের সঙ্গে ঘোষণা করল তার জমিদারির এলাকার একটি মেয়েকেও সে ছাড়বে না, সবাইকে সে সম্ভোগ করবে, এটা তার অধিকার। কেউ যদি প্রতিবাদ করে তাকে সে ভোগাবে, দ্বিগুণ খাজনা আদায় করবে। সে ভবিষ্যতে পরিকল্পনাও বলতো বন্ধুদের কাছে, নারী সম্ভোগের ভবিষ্যৎ। সব পাঁচাটার দল তাকে বাহবা দেয়া শুরু করলো। কিন্তু আমি ঝিম ধরে বসে রইলাম, কিছু বললাম না। মেয়েদের প্রতি দরদ কিংবা তাদের পিতামাতাদের প্রতি সহানুভূতির জন্য নয়, এই জন্য যে একটা নোংরা চিন্তার ছেলের প্রশংসায় বাকি সবাই গলে পড়ছে। এই কারণে স্কুলের পরে সুযোগ মতো সে আমাকে এক হাত নেবার চেষ্টা করেছে, খুবই চালাকের সঙ্গে। আমি ভিতরে ভিতরে রেগে গেলেও নীরব থেকেছি, ওর কথার উত্তর দেওয়ার আগ্রহ বোধ করিনি।
স্কুল ছাড়ার পর সে দু একবার আমার সঙ্গে ঘনিষ্ঠ হবার ভান করেছে, কিন্তু তার সঙ্গে মেশার আগ্রহ আসেনি আমার। বন্ধ হয়ে গেছে আমাদের দেখাশোনা। পরে জানতে পেরেছি সেনাবাহিনীতে তার পদোন্নতি হয়েছে, লেফটেন্যান্ট হয়েছে সে। বেপরোয়া জীবনযাপন করছে, কিছু গুজবও কানে এলো। এরপর অনেকবার রাস্তায় দেখা হয়েছে, কিন্তু আমার মতো সামান্য মানুষের কথা মনে আছে এটা প্রমাণ করে সে নিজেকে খাটো করতে চায়নি। আরও একবার তাকে দেখলাম সিনেমা হলে। একটা বুড়ো জেনারেলের মেয়েদের সঙ্গে রসিয়ে রসিয়ে আড্ডা দিচ্ছিল। 3 বছরের মধ্যে তার চেহারায় বেশ খানিকটা অবনতি হয়েছে। যে কেউ বলতে পারবে 30 বছরে পৌঁছে সে হাতির আকার ধারণ করবে। তবু এখনও সে সুদর্শন, আগের মতোই চটপটে। তো এই হচ্ছে সেই জেবারকপ যার বিদায় আমার স্কুল সহপাঠীরা যার বিদায়ে আমার স্কুলের সহপাঠীরা খানাপিনার আয়োজন করেছে। গত 3 বছর ওর সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রেখেছে। যদিও নিশ্চিত জানি তারা কখনোই নিজেদেরকে জেবারকপের সমকক্ষ বলে ভাবতে পারেনি। সিমোনভের দুজন অতিথির মধ্যে একজন হচ্ছে ফেরফিচকিন, জার্মান ছেলে, পরে রাশিয়ান হয়ে গেছে। ছেলেটা ছোটোখাটো বাদরমুখো বোকা ধরনের মানুষ, সবসময় অন্যকে নিয়ে হাসি ঠাট্টা করছে। অনেক ছোটবেলা থেকেই লোকটা আমার ঘোর শত্রু, বেয়াদব, ফাজিল, অথচ তার দাবি সবাই তাকে মান সম্মান করুক। সে কিন্তু ভীষণ কাপুরুষ। জেবারকবের পাঁচাটা দলের শীর্ষস্থানীয় পদে আছে সে। সবসময় ধান্দা মাথায় ঘুরে। বেশ কয়েকবার জেবারকপের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধার করেছে। সিমোনভের অপর অতিথি ক্রদিউলিউবভ সম্পর্কে বলার মতো তেমন কিছুই নেই। লম্বা সাধারণ চেহারা, সেনাবাহিনীতে চাকরি করে। জীবনে তার একটিমাত্র বিষয় নিয়েই চিন্তার ক্ষমতা আছে, সেটা হচ্ছে পদোন্নতি। জেবারকপের সঙ্গে দূরসম্পর্কের আত্মীয়তা আছে তার। শুধু এই কারণেই আমার বন্ধু মহলে সে কেউ কেটা। আমাকে পাত্তা দেবার প্রয়োজন মনে করে না, কিন্তু কোনো ঝামেলাও করে না। মোট কথা তার সঙ্গটা সহনীয়। শুনতে পেলাম ক্রদিওলভ বলছে, তাহলে এই কথাই রইল, সবাই 7 রুবল করে দিবে, তিনজনের হচ্ছে 21 রুবল। দারুণ ডিনার পার্টি হয়ে যাবে। জেবারকবের কাছ থেকে তো আর নেওয়া যায় না। সিমোনভ গভীর স্বরে বলল, মোটেই না, যেখানে আমরাই নিমন্ত্রণ করেছি। কি যে ভাবো। ফেরফিচকিন ঝাঁঝালো স্বরে ভাব দেখালো, যেন তার জেনারেলকে অসম্মান করা হয়েছে। কি যে ভাবো তোমরা, জেবারকব কি শুধু আমাদের খরচা দেবে? ভদ্রতার খাতিরে যদিও দেয়, তবু ধরে নিতে পারো অন্তত 6 বোতল শ্যাম্পেনের অর্ডার তো সে দিবেই। আমাদের চারজনের জন্য 6 বোতল, মাত্র 6 বোতলের হচ্ছে দেখে আশাহত হয়ে বলল ক্রদুলিয়ভব। সিমোনভের উপর দায়িত্ব পড়ল সব আয়োজন সম্পন্ন করার। সে আদালতের রায় দেবার ভঙ্গিতে বলল, তাহলে শেষ কথা হচ্ছে আমরা তিনজন, জেবারকপকে নিয়ে চারজন, মোট 21 রুবল। কাল 5টার সময় হোটেল ডি প্যারিসে। আমি একটু চাপা ঝাঁঝের সঙ্গে বলে উঠলাম, 21 রুবল কেন? আমাকে যদি ধরো তাহলে তো 21 রুবল না 28 রুবল হবে। মনে হয়েছিল নিজের থেকে এরকম হঠাৎ অপ্রত্যাশিতভাবে নিমন্ত্রণে অংশ নেয়াতে ওরা আমাকে খাতির করবে, একটুখানি হলেও পরাজয় হবে ওদের, সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার হয়ে যাবে।
সিমোনভ আমার দিকে আর চোখে তাকালো, আসলে না তাকানোরই চেষ্টা করলো যেন। আমার নারী নক্ষত্র জানে সে। তা তুমিও আসতে চাও নাকি? যাব না মানে? আমিও তো তার সহপাঠী ছিলাম। তোমরা আমাকে যদি বাদ দিতে চাও খুব খারাপ কথা। ফেরফিচকিন রুক্ষস্বরে বলল, তোমাকে আবার কোথায় খুঁজে বেড়াবো? তোমার সঙ্গে তো জেবারকপের আবার সুসম্পর্ক ছিল না কখনো। ক্রোদলিউবভ বলল, কিন্তু আমিও নাছোড়বান্দা, বলেই যাবই যাব। খানিকটা রুষ্ট কাঁপা কাঁপা গলায় বললাম, আমার মনে হয় এই ব্যাপারে মতামত দেবার অধিকার কারোর নেই। ওর সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, ঠিক এই কারণেই আমি এখন যেতে চাই। ক্রোদলিউবভ ঠাট্টা করে বলল, তা এমন করে যখন বলছো তোমাকে আর বাদ দিই কি করে আমরা? সিমোনভ তখন আমার দিকে তাকিয়ে রায় দেবার ভঙ্গিতে সোজাসুজি বলল, তুমিও যাবে কাল বিকাল 5টায় হোটেল ডি প্যারিসে। টাকাটার কি হবে? ফেরফিচকিন আমার দিকে ইঙ্গিত করে সিমোনভের উদ্দেশ্যে নিচু গলায় বলতে শুরু করলো, কিন্তু কেন যেন মাঝপথেই ইতি দিল। সিমোনভকেও খানিকটা বিব্রত দেখাচ্ছে। উই হলো, উঠে পড়ে ক্রোদিউলিউভব। ও যখন অত করে বলছে আসুক না সে। ফেরফিচকিন তবুও নাছোড়বান্দা, কিন্তু এটা তো আমাদের কয়েকজন বন্ধুর মানে নিজেদের ব্যাপার। উঠে চলে গেল তারা। ফেরফিচকিন যাওয়ার সময় আমার দিকে তাকালো না পর্যন্ত। ক্রোদিলিউবভ সামান্য মাথা নাড়ালো। সিমোনভ বোকার মতো দাঁড়িয়ে থাকলো, আমার দিকে অদ্ভুতভাবে তাকালো। ঠিক আছে, তাহলে কালকে। চাঁদাটা এখনই দিয়ে দেবো নাকি? মানে জানার জন্য বলছিলাম আর কি, বিড়বিড় করে বলল সিমোনভ। মুখ লাল হয়ে গেল আমার। তক্ষুনি মনে পড়ল বহুদিন আগে আমি সিমোনভের কাছ থেকে 15 রুবল ধার নিয়েছিলাম, ভুলিনি, কিন্তু সুদও করা হয়নি। আমি আসলে জানতাম না তো এখানে এসে ওখানে যাওয়ার পরিকল্পনা হবে। ঠিক আছে, সমস্যা নেই, কাল ডিনারের পরেই না হয় দিয়ে দিও। আমি আসলে শুধু জানার জন্য জিজ্ঞাসা করলাম, কিছু মনে করো না আবার। কথা শেষ না করেই উঠে দাঁড়ালো সিমোনভ। ভুরু কুঁচকে পায়চারি করতে শুরু করলো। 2 মিনিট নীরব থাকার পর জিজ্ঞেস করলাম, আমি কি তোমার দেরির কারণ হচ্ছি? আবারও জড়ানো গলায় বলল, আসলে অনেকটা সেরকমই। আমাকে একটু বের হতে হবে, একজনের সঙ্গে দেখা করব, বেশি দূরে নয় যদিও। তার কথায় একটা অপরাধী অপরাধী ভাব লক্ষ্য করলাম। হায় ঈশ্বর, আগে বলবে তো। চেঁচিয়ে উঠে টুপি হাতে তুলে নেই, বেশি দূরে নেই, এই কাছেই যাব, আবার বলল সিমোনভ। আমার পাশাপাশি দরজা পর্যন্ত এগিয়ে গেল সে। তার মুখটা বেমানান দেখাচ্ছে। তাহলে কাল ঠিক 5টায় দেখা হচ্ছে বলে সিঁড়ির নিচে এসে সে আমাকে বিদায় জানালো। আমাকে তাড়াতে পারলেই যেন বাঁচে সে। রাগে ফেটে পড়তে ইচ্ছা হলো আমার। পথে হাঁটতে হাঁটতে আমি দাঁতের সঙ্গে দাঁত পিষলাম রাগে। কিসের টানে কিসের নেশায় ওই জেবারকবের মতো শয়তান শুয়োরদের কাছে যাচ্ছি। না গেলেই বা কী হয়, বুড়ো আঙ্গুল দেখিয়ে কেটে পড়লেই বা কী ক্ষতি। কাল সকালের ডাকে একটা চিঠি দিয়ে দিব সিমোনভকে, জানিয়ে দিব যাচ্ছি না আমি, যেতে নিশ্চয়ই আমি বাধ্য নই, কিন্তু মুশকিল হচ্ছে আমি জানি আমাকে যেতে হবেই।
যতই বুঝতে পারছি যাওয়া উচিত হচ্ছে না, বোকামি হয়ে যাচ্ছে, ততই আরও নিশ্চিত হচ্ছি আমি যাব। যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা আমার টাকা নেই, মাত্র 9 রুবল সম্বল। তার থেকে অ্যাপোলনকে, মানে আমার কাজের লোকটাকে দিতে হবে 7 রুবল। মাসে এটাই তার বেতন। ওই টাকাটাই সে চালিয়ে নেয়। তাকে বেতন না দেওয়া একেবারেই অসম্ভব। তার ভাবসাব আমার ভালো লাগে না। সেই গল্প অন্য আরেকদিন হবে। মোট কথা বুঝতে পারলাম ওর বেতন আপাতত দেয়া হচ্ছে না। বিদায় অভ্যর্থনায় যাচ্ছি আমি। ভয়ঙ্কর সব স্বপ্ন দেখলাম সে রাতে। সন্ধ্যা থেকে অবশ্য ছেলেবেলার নানা বাজে স্মৃতি আমাকে জ্বালিয়ে মারছিল, কিছুতেই তাড়াতে পারছিলাম না মন থেকে। আমার ছেলেবেলা কেটেছে দূরসম্পর্কের আত্মীয়দের মাঝখানে। তারা আমাকে স্কুলে পাঠাতো নিতান্ত ফকিরের বেশে। রাত দিন বকাঝকা করতো। স্কুলে সারাক্ষণ চুপচাপ থাকতাম অসহায় প্রাণীর মতো। সবার দিকে তাকাতাম এক অবিশ্বাস নিয়ে। অন্য ছেলেরা কেউ আমার মতো দুরবস্থার শিকার নয়। তারা আমার সঙ্গে আচরণ করত করুণা আর ক্ষমাহীন তাচ্ছিল্যের ভঙ্গিতে। আমি সহ্য করতে পারতাম না এই পরাজয়, গ্লানিকর মনে হতো প্রথম থেকেই। আমি ওদের ঘৃণা করেছি, তাদের রুক্ষতা আসলে আসলে ভীষণ কষ্ট দিত। আমাকে লক্ষ্য করে হাসত তারা। আমার চিকন শরীরটা নিয়ে ভীষণ উপহাস করত। অথচ তাদের শরীরেই বা এমন কি ছিল? দিন দিন বেড়ে চলছে তাদের জঘন্য আচরণ। দেখতে দেখতে তাদের মুখগুলোও হয়ে উঠেছে জঘন্য। সবসময় মনে হতো ছেলেগুলো আমার চেয়ে অনেক নিম্ন রুচির। দয়া করে হুট করে বলে বসবেন না আমি আকাশ কুসুম কল্পনা নিয়ে থাকতাম, আর ওদের আচরণই ছিল সত্যিকারের জীবন। তারা আসলে কিছুই জানতো না, বুঝতো না, জানতো না জীবনটা আসলে কী। ওদের উপর এই কারণে অনেক ভয়ঙ্কর রাগ হয়। বাস্তব ব্যাপারটা এই যে ওরা বাস করত স্বপ্নের রাজ্যে। ওই বয়সেই তারা শুরু করেছে বৈষয়িক সাফল্যের ধান্দা। সব মিলিয়ে তাদের ভীষণ ঘৃণা করতাম আমি। আর তারাও যে আমাকে একই রকম অপছন্দ করে তা আর গোপন থাকে না। আর মজার ব্যাপার হচ্ছে আমার কখনোই মনে হতো না আমার প্রতি ওদের ঘৃণা ভাবটা কাটানো দরকার। মনে মনে চাইতাম ওরা আমাকে এভাবে হেনস্থা করতে থাকুক। ওদের অপমানের হাত থেকে বাঁচার জন্য অন্য পথ ধরলাম। পড়াশোনায় মন দিলাম গভীরভাবে। চেষ্টা করতে লাগলাম যাতে ভালো ফল করতে পারি, হতে পারি একেবারে সেরা ছাত্র। অবশ্য কাজ হলো এতে। তারা ধীরে ধীরে টের পেল এমন অনেক বই আমি পড়ে ফেলেছি যা ক্লাসের পাঠ্যসূচিতে নেই। আর অন্য ছাত্ররা যেসব বইয়ের নামও শুনেনি, বিষয়টা নিয়ে তারা অসভ্য অশ্লীল সমালোচনা করতো ঠিকই, কিন্তু মনে মনে দমে যেত। বিশেষ করে যখন দেখল শিক্ষকরাও আমাকে বেশ কিছুটা ভিন্ন দৃষ্টিতে দেখছেন, ধীরে ধীরে ঠাট্টা উপহাস বন্ধ হলো, কিন্তু শত্রুতা মিটল না। বছরের পর বছর গড়ালো। সহপাঠীদের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখার কম চেষ্টা করিনি, কিন্তু কাজ হতো না।
কারোর সঙ্গে আর বন্ধুত্ব টিকল না। একেবারে অবশ্য এক বন্ধু পেয়েছিলাম, কিন্তু তখন মনে মনে আমি ভয়ঙ্কর নিষ্ঠুর হয়ে উঠেছি। আমি চাইলাম তার উপর প্রভাব বিস্তার করতে। চারপাশের সব মানুষ সম্পর্কে তাকে তিলে তিলে বিষিয়ে তুলতে চেষ্টা করলাম। তাকে বাধ্য করতে চেষ্টা করলাম সবার সাথে সম্পর্ক নষ্ট করতে। তাকে কাবু করলাম, কাঁদালাম তাকে। সে বেচারা বন্ধুর জন্য খুবই নিবেদিত প্রাণ, কিন্তু চারপাশের সবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সে যেই পুরোপুরি আমার বন্ধুত্বের কাছে আত্মনিবেদন করলো, অমনি ঘৃণা করতে শুরু করলাম তাকে। নিষ্ঠুরের মতো ফিরিয়ে দিলাম তাকে, যেন তাকে জয় করাই ছিল আমার একমাত্র উদ্দেশ্য। অন্য সবাইকে তো জয় করতে পারেনি, অথচ ওই ছেলেটিই ছিল অন্য সবার থেকে আলাদা, একেবারে অন্যরকম। স্কুল জীবন শেষ করার পর আমার প্রথম কাজ হলো সমস্ত অতীতকে পায়ের ধুলোর মতো ঝেড়ে ফেলা, পুরনো সব বন্ধুদের সঙ্গে সমস্ত সম্পর্কের ইতি ঘটানো। আর তাই যদি হবে, তবে এতদিন পর সব সত্ত্বেও কেন আমি কষ্ট স্বীকার করে সিমোনভের উদ্দেশ্যে ছুটছি? পরদিন খুব সকালে প্রচণ্ড উত্তেজনা নিয়ে বিছানা থেকে উঠলাম। কেন যেন বিশ্বাস হতে লাগলো আজ একটি অসাধারণ ঘটনা ঘটবে এবং আগাগোড়া বদলে দিবে আমার জীবন। রোজকার মতো অফিসে গেলাম, কিন্তু ছুটি হবার 2 ঘন্টা আগেই সটকে পড়লাম প্রস্তুত হবার জন্য। সবচেয়ে বড় কথা, দেরি করা যাবে না, আবার সবার আগে গিয়েও পৌঁছানো চলবে না। অন্যরা যেন না ভাবে অতি উত্তেজনায় আমি লাফাচ্ছি, কিন্তু সমস্যা তো এক আটটা না। অ্যাপোলন দুনিয়ার সব কাজ ফেলে দিতে দিনে দুঃখিত আমি অ্যাপোলন দুনিয়ার সব কাজ ফেলে দিনে অন্তত দুবার আমার জুতো পালিশ করে। তবু ওর নজর এড়িয়ে প্যাসেজ থেকে ব্রাশ চুরি করে এনে জুতো জোড়া আরও চকচক করে তুললাম। গভীর নিষ্ঠায় পরীক্ষা করলাম কাপড় চোপড়ের অবস্থা। মনে হতে লাগলো সব পুরনো, জীর্ণ, দিনহীন দেখাচ্ছে। পোশাক আশাকের ব্যাপারে আমি বরাবরই একটু অগোছালো। একবার ভাবলাম অফিসের ইউনিফর্ম পরে চলে যাই, পরে ভেবে দেখলাম না, ট্রাউজারের হাঁটুর কাছে মস্ত হলদে দাগ আছে। ওই এক দাগ আমার ব্যক্তিত্ব মহিমার 90% ঘুচিয়ে দেবে। এরকম ভাবাটা ছেলে মানুষই, তবু ভাবনাটা এলো। কিন্তু তারপর এই ভেবে শান্তি লাভ করতে চেষ্টা করলাম যে এবার একটা কাজের মতো কাজ করতে যাচ্ছি, আজে বাজে কথা ভেবে সময় নষ্ট করা এখন ঠিক না। ভাবতে চাই না জেবারকপ শয়তানটা কেমন শীতলভাবে আমার দিকে তাকাবে, কেমন নির্বোধ পরিহাস তরল দৃষ্টি নিয়ে এগিয়ে আসবে ক্রদলীয়ভব, কেমন রুক্ষ অভদ্রভাবে আমার সঙ্গে কথা বলবে ফেরফিচকিন। আর সবাই মিলে জেবারকবের সমর্থন আর প্রশ্রয়ের দৃষ্টি আকর্ষণ করবে। ভাবতে চাই না সিমোনভ কীভাবে নেবে ব্যাপারটা, কেমন তাচ্ছিল্য ফুটে উঠবে তার আচরণে। সবচেয়ে ভালো হয় যদি আদৌ না যাই, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। না গেলেও তীব্র বিদ্রুপ বান সহ্য করতে হবে। তাছাড়া আমি মনে প্রাণে চাইছি ওই ছোট লোকগুলোকে দেখিয়ে দিব আমি মোটেও ফেলনা নই। তার চেয়ে বড় কথা, এই তীব্র কাপুরুষোচিত উন্মত্ততার মধ্যেও আমি কল্পনাই দেখতে পাচ্ছি আমি ওদের জয় করেছি।
বিপুলভাবে প্রভাবিত করেছি। জয় হয়েছে আমার প্রতিবার। নির্ভুলভাবে লক্ষ্যভেদ করেছি আমি। তারা জেভারকভের পাশ থেকে সরে আসছে, নত লজ্জিত বদনে এক কোনায় বসে আছে সে, আর তাকে ছিন্নভিন্ন করছি আমি। হয়তো তারপর আবার মিলন হবে আমাদের, চিরস্থায়ী বন্ধুত্ব হবে। কিন্তু সবচেয়ে তিক্ত, সবচেয়ে বিব্রতকর সত্য এই যে আমি এসব কিছু চাই না। কাউকে জয় করার পর কাউকে ছিন্নভিন্ন করার ইচ্ছা আমার নেই। যদি সব সত্যিও হয় তবু আমার কিছু যায় আসে না। আহা, দিনটা যদি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। অদ্ভুত অস্থিরতা নিয়ে আমি জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। জানালা খুলে বাইরের দিকে চেয়ে রইলাম। এলোমেলো অন্ধকার নামছে, জমাট ঘন তুষারে ছেয়ে যাচ্ছে চারদিক। অবশেষে আমার ছোট্ট ঘড়িতে 5টা বাজল। আমি টুপিটা তুলে নিলাম। অ্যাপোলনের দিকে তাকালাম না। বেচারা সারাদিন অপেক্ষা করে আছে মাসের বেতনটা পাবার আশায়, কিন্তু সে এতই বোকা যে মুখ ফুটে তা চাইতেও পারছে না। তাকে পাশ কাটিয়ে বেরিয়ে এলাম দরজা খুলে। একটি ঝকঝকে স্লেজ গাড়িতে লাফ দিয়ে উঠে পড়লাম। পকেটের শেষ রুবল খরচ করার জন্য বেশ ভাবের সঙ্গে চলে এলাম হোটেল ডি প্যারিসে। চতুর্থ পর্বটি আমি এখানেই রাখছি। পরবর্তীতে আমরা অধ্যায় 15 থেকে শুরু করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কারণ অধ্যায় 15টা একটু বড় তুলনামূলক। যদি আমি এটা করতে যাই হয়তো 45 মিনিটের বেশি হয়ে যাবে ভিডিওটি। যাই হোক, আমি আর আগাচ্ছি না, আপাতত আজকে এখানেই থামছি। আশা করি কালকেও আপনারা এই ভিডিওটি পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা জানবেন সব সময়।